তুমি কি কখনো খেয়াল করেছ, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে শক্তিশালী আর সবচেয়ে পরিপক্ক মানুষরা সবসময় কম কথা বলে? তারা তর্কে জড়ায় না, প্রমাণ দিতে চায় না, কাউকে বোঝানোর চেষ্টা করে না, কারণ তারা জানে নীরবতা কোনো দুর্বলতা না। নীরবতা হচ্ছে সেই শক্তি যা শুধুমাত্র উপলব্ধি করা যায়, ব্যাখ্যা করা যায় না। মানুষ ভাবে তুমি চুপ, তাই তুমি দুর্বল, কিন্তু সত্য হল তুমি দেখছ, শুনছ, শিখছ আর ধীরে ধীরে আরও পরিণত হচ্ছ। যারা বেশি কথা বলে তারা শুধু শব্দ ছুড়ে দেয়, আর যারা কম কথা বলে তারা চিন্তার পাহাড় তৈরি করে। কারণ বুদ্ধিমান মানুষ কথা বলার আগে বোঝে, আর অজ্ঞ মানুষ বোঝার আগেই কথা বলে ফেলে। আজকের এই ভিডিও তোমাকে শেখাবে কেন নীরব থাকা এক ধরনের মানসিক শক্তি, কেন কম কথা বলা মানুষ কখনো সহজে ভাঙে না, আর কেন একদিন সেই মানুষই সবার সামনে দাঁড়ায় সবচেয়ে সম্মানিত হয়ে। তাই যদি তুমি সত্যিকারের শক্তিশালী হতে চাও, যদি তুমি নিজেকে বদলাতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। এখন সময় এসেছে চুপ থাকা নয়, নীরবতার শক্তি বোঝার। জীবনে একটা সময় আসে যখন তুমি অনুভব করো তোমার কথা কেউ শুনছে না, তোমার ব্যথা কেউ বুঝছে না, আর তোমার অনুভূতির মূল্য কেউ দিচ্ছে না। এই সময়টা প্রথমে কষ্ট দেয়, মনে হয় তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু আসলে এটা কোনো শাস্তি না, এটা তোমার শক্তি গড়ে তোলার সময়। কারণ মানুষ যখন চুপ হয়ে যায় তখন সে নিজের ভেতরের কথাগুলো শুনতে শুরু করে। সে বুঝতে পারে কোন কথা বলা প্রয়োজন আর কোন কথা শুধু সময় নষ্ট করে। তখন সে আর প্রতিটি বিতর্কে জড়ায় না, প্রতিটি আঘাতে প্রতিক্রিয়া দেখায় না, কিংবা প্রতিটি অপমানের জবাব দিতে চায় না। কারণ সে জানে নিজের শান্তি হারিয়ে দিয়ে কিছু জেতা যায় না। চুপ থাকার একটি গভীর শক্তি আছে। এটা তোমাকে ধৈর্য শেখায়, এটা তোমাকে পর্যবেক্ষণ করতে শেখায়, এটা তোমাকে মানুষ চিনতে শেখায়। তুমি যখন নীরব থাকো তখন পৃথিবী তোমাকে খাটো করে না, পৃথিবী তোমাকে পর্যবেক্ষণ করে। মানুষ যখন তোমাকে প্রতিক্রিয়া দিতে বাধ্য করতে চায় আর তুমি তাতে সাড়া দাও না, তখন তারা বিভ্রান্ত হয়। কারণ নীরবতা সবচেয়ে কঠিন উত্তর। এবং তুমি যত বড় হবে তুমি তত কম কথা বলবে, কারণ তুমি বুঝবে সব কথা বলতে হয় না, সব ব্যথা দেখাতে হয় না, আর সব মানুষকে তোমার সত্য দেখানোর প্রয়োজন নেই। এটাই সেই পর্যায় যেখানে তুমি ধীরে ধীরে চুপ থাকা মানুষ না, বরং নীরব শক্তি হয়ে উঠতে শুরু করো। চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়। অনেক সময় কথা বলার চেয়ে নীরব থাকা অনেক বেশি সাহসের, কারণ কথা বলে প্রতিক্রিয়া দেওয়া সহজ, কিন্তু নীরব থেকে নিজের মন, নিজের আবেগ এবং নিজের রাগকে নিয়ন্ত্রণ করা, এটা শুধুই শক্তিশালী মানুষের কাজ। তুমি যখন নীরব থাকো তখন তুমি কথা হারাও না, তুমি শক্তি জমাও। মানুষ যখন তোমাকে উস্কে দিতে চায় আর তুমি নীরব থাকো, তখন আসলে তুমি হেরে যাচ্ছ না, বরং তুমি জিতছ।
কারণ তুমি প্রমাণ করে দিচ্ছ তোমার আবেগ তোমার নিয়ন্ত্রণে, তুমি পরিস্থিতির খেলনা নাও। অনেক যুদ্ধ কথা দিয়ে জেতা যায় না, অনেক সম্পর্ক ভেঙে যায় শুধু কথার জন্য। কিন্তু নীরবতা এটা ভাঙে না, এটা ধ্বংস করে না, এটা শুধু বোঝায় তুমি নিজেকে হারাওনি। যে মানুষ ভাবে তারপর কথা বলে, তার কথা মানুষের মনে থাকে। কিন্তু যে মানুষ না ভেবে কথা বলে, সে পরে নিজের কথার জন্যই আফসোস করে। নীরবতা তোমাকে শেখায় কার সাথে কথা বলতে হবে, কার সামনে চুপ থাকতে হবে এবং কোথায় শব্দ প্রয়োজন নেই, যেখানে শুধু আচরণই যথেষ্ট। এই পৃথিবীতে একটা সময় আসবে যখন তুমি আর কাউকে বোঝানোর চেষ্টা করবে না, নিজেকে ব্যাখ্যা করবে না বা নিজের সত্যি প্রমাণ করতে চাইবে না। কারণ তুমি বুঝে যাবে মানুষ তোমাকে যতটা দেখে তারা ততটা ভাবে না, আর তুমি যতটা সত্যি বোঝাতে চাও তারা তার অর্ধেকও গ্রহণ করতে প্রস্তুত নয়। তাই তুমি নীরব হবে, কিন্তু এই নীরবতা পরাজয় নয়, এটাই তোমার পরিপক্কতার শুরু।
চুপ থাকা শুধু একটি অভ্যাস নয়, এটা এক ধরনের শক্তি যা সবাই অর্জন করতে পারে না। কারণ নীরব মানুষ কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। সে প্রথমে দেখে, বুঝে, শোনে, তারপর প্রয়োজন হলে বলে। তাই নীরব মানুষের কথা কম, কিন্তু প্রতিটি শব্দ ভারী, অর্থবহ আর প্রভাবশালী। কিছু মানুষ তোমাকে ভুল বুঝবে, ভাববে তুমি অহংকারী, তুমি দূরত্ব তৈরি করছো বা তুমি মানুষকে পাত্তা দাও না। কিন্তু সত্যটা হলো, তুমি বুঝে গেছো সব কথার উত্তর শব্দে দেওয়া যায় না। অনেক সময় উত্তর নীরবতাতেই থাকে। যে মানুষ ভেতরে শক্তিশালী, সে বাহিরে শান্ত। তার আর প্রমাণ করার প্রয়োজন নেই, তার আর চিৎকার করার প্রয়োজন নেই। সে জানে সময় নিজেই সব প্রশ্নের উত্তর দেবে। তাই যখন তুমি চুপ থাকো, তুমি আসলে নিজেকে গুছিয়ে নিচ্ছ, নিজেকে আরও শক্তিশালী করে তুলছ। শব্দ মানুষকে আহত করতে পারে, শব্দ সম্পর্ক ভেঙে দিতে পারে, কিন্তু নীরবতা এটা সময় দেয়, এটা শান্তি দেয়, এটা মানুষকে ভাবতে বাধ্য করে। একদিন যারা তোমাকে উপেক্ষা করেছে, অবহেলা করেছে, ভুল বুঝেছে, তারা তোমার নীরবতার শক্তি বুঝবে। কারণ সময়, সফলতা আর পরিবর্তন কখনো চিৎকার করে না, ওরা নিঃশব্দেই ঘটে। তাই মনে রেখো, চুপ থাকা মানে হারিয়ে যাওয়া নয়, এটা মানে তুমি নিজেকে গড়ে তুলছ ভেতর থেকে, গভীরভাবে, অটুটভাবে। চুপ থাকার ক্ষমতা আসে তখনই যখন তুমি তোমার আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবে। মানুষ রেগে গেলে দ্রুত কথা বলে, কারণ তখন মস্তিষ্ক নয়, অহংকার কথা বলে। আর অহংকার যা বলে, পরে মানুষ তার জন্যই অনুতপ্ত হয়। কিন্তু যে মানুষ নীরবতার শক্তি জানে, সে রাগের সময় থামে, চিন্তার সময় শোনে এবং সঠিক সময় কথা বলে। তুমি কি জানো, সবচেয়ে বিপজ্জনক মানুষ হল সেই ব্যক্তি যে সব জানে কিন্তু কিচ্ছু বলে না। কারণ তার প্রতিটি সিদ্ধান্ত আসে গভীর পর্যবেক্ষণ, অভিজ্ঞতা আর আত্মনিয়ন্ত্রণ থেকে। তুমি যত বেশি কথা বলবে, মানুষ তত বেশি তোমাকে বিচার করবে।
কিন্তু তুমি যত বেশি চুপ থাকবে, মানুষ তত বেশি তোমাকে বুঝতে চেষ্টা করবে। আর সেখানেই তৈরি হয় রহস্য, আর সেই রহস্যই মানুষকে তোমার প্রতি আকর্ষিত করে। নীরবতা তোমাকে দুর্বল করে না, এটা তোমাকে আলাদা করে। এটা তোমাকে শেখায় কার সামনে কথা বলতে হয় আর কার সামনে নীরব থাকাই শ্রেয়। জীবনে তিনটি সময় আছে যেখানে চুপ থাকা সবচেয়ে বড় শক্তি: যখন তুমি রাগান্বিত, যখন তুমি কষ্টে, আর যখন তোমাকে উস্কানি দেওয়া হয়। কারণ সেই মুহূর্তগুলোতে যদি তুমি নীরব থাকতে পারো, তাহলে তুমি নিজের ওপর জয়ী হয়েছ। আর যে নিজের ওপর জয়ী, সে পৃথিবীর আর কোনো লড়াইয়ে হারবে না। তাই মনে রেখো, নীরবতা মানুষকে বদলায়, মানুষকে শানিত করে আর মানুষকে গভীর করে তোলে। তুমি যত গভীর হবে, তত শান্ত হবে, আর ততই মানুষ তোমাকে সম্মান করতে শিখবে। শেষে একটা কথা মনে রাখবে, জীবনে সবাই পাশে থাকবে না, সবাই তোমাকে বুঝবে না, আর সবাই তোমার মূল্য দিতে শিখবে না। কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তুমি কাউকে প্রমাণ করার জন্য বেঁচে নেই। তুমি বাঁচো নিজের ভেতরের মানুষটাকে আরও শক্তিশালী করার জন্য। আজ যদি তুমি একা থাকো, এটা দুর্বলতার সময় না, এটা তোমার ট্রেনিং সময়। এখন তুমি শিখছ ধৈর্য, শান্তি, নিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস আর সবচেয়ে বড় শিক্ষা, নীরবতার শক্তি। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যে নীরবতা তুমি ধরে রেখেছিলে, সেই নীরবতাই তোমাকে বদলে দিয়েছে। যে কষ্ট তুমি সহ্য করেছিলে, সেই কষ্টই তোমাকে কঠিন করেছে। যে মুহূর্তগুলোতে তুমি চুপ ছিলে, সেই মুহূর্তগুলোই তোমাকে শক্তি দিয়েছে। তাই আজ থেকে আর ভয় পেও না একা চলতে, আর কাউকে বোঝানোর জন্য তাড়াহুড়ো করো না। যারা সত্যিই তোমাকে বুঝবে, তারা তোমাকে শব্দ দিয়ে নয়, তোমার নীরবতা দিয়ে চিনবে। এভাবেই ধীরে ধীরে তুমি আর মানুষদের মতো থাকবা না, তুমি আলাদা হবে, তুমি স্থিতিশীল হবে, তুমি ভেতর থেকে শক্তিশালী হবে। আর মনে রেখো, যে নিজেকে জিততে পারে, পৃথিবীর কেউ তাকে হারাতে পারে না। যদি এই ভিডিও তোমাকে এক সেকেন্ডের জন্য ভাবতে শিখিয়ে থাকে, নিজেকে ভেতর থেকে বদলে দেওয়ার ইচ্ছা তৈরি করে, তাহলে এই ভিডিওতে লাইক দাও, তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর এমন আরও গভীর ও বাস্তব ভিডিও পেতে পাওয়ার মাইন্ড বাংলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। কারণ আমরা শুধু কথা বলি না, আমরা বদলাতে শেখাই।